ফিরে এলাম বিরতির পর। কুমারঘাটে আজকে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়, যে বৈঠকে কুমারঘাট মহকুমা অফিস কুমারঘাট শাসকের নিকট আলোচনা আয়োজন করা হয়। বিশেষ করে কুমারঘাট মহকুমা আদালতে স্থানান্তর করা হচ্ছে যে খবর কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম, সেই ঘটনাকে কেন্দ্র করে একের পর এক অভিযোগ থেকে শুরু করে বিভিন্ন রকমের সরব হয়েছিলেন প্রতিবাদে। মহকুমার আদালত স্থানান্তরের সিদ্ধান্তে কার্যত আরো একবার ডেপুটেশন প্রদান কুমারঘাট মহকুমা শাসকের নিকট আজকের এই ডেপুটেশন প্রদান। মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন বিশেষ প্রতিনিধি দল প্রগতি মঞ্চের পক্ষ থেকে। মহকুমা আদালত স্থানান্তরের যে সিদ্ধান্ত তার প্রতিবাদ জানিয়ে আজকের ডেপুটেশন প্রদান করেছেন সংশ্লিষ্ট প্রগতি মঞ্চ। প্রগতি মঞ্চের প্রতিনিধিদের কি বক্তব্য, কি অভিযোগ উঠে এসেছে আদালত স্থানান্তর করাকে কেন্দ্র করে, শুনুন।
প্রথমে প্রগতিশীল মঞ্চের পক্ষ থেকে আপনাদের সাংবাদিক বন্ধুদের আমরা ধন্যবাদ জানাই। আমাদের টাইম টু টাইম এই নিউজগুলো আপনারা কালেকশন করছেন। আমরা গত দিনে একটা কোর্ট স্থানান্তর হচ্ছে বলে আমাদের কাছে যখন সংবাদ আসে, তখন আমরা মাননীয় বিধায়ক এবং এই জেলা শাসক, কুমারঘাট এসডিএম এবং ডিএম এর সাথে আমরা কথা বলেছিলাম। তখন ওরা আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেননি। তার পরবর্তী সময়ে আমরা এসডিএম অফিস ঘেরাও করি এবং পথ অবরোধে সামিল হই। পথ অবরোধে যখন আমরা সামিল হই, তখন মাননীয় এডিএম স্যার এসেছিলেন কুমারঘাটে। তখন উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন, বলে এই কোর্ট আপাতত স্টে রাখা হচ্ছে এবং আপনারা দয়া করে এই রাস্তা থেকে অবরোধ তুলে নিন। ওনার কথা মতোই আমরা এই রাস্তা থেকে অবরোধ তুলে নিয়েছি। তার পরবর্তী সময়ে আজ অনেক দিন হয়ে গেল, তো এখন পর্যন্ত আমরা কোনো খোঁজখবর পাচ্ছি না। তাই আজকে মাননীয় এসডিএম স্যারের কাছে আমরা পুনরায় আবার দরখাস্ত করেছি এবং বিষয়গুলো জানিয়েছি কেন আমরা এতদিন যাবৎ কিছু জানতে পারছি না, এখন কি পর্যায়ে এটা আসছে। তো উনি ওনার বক্তব্য আজকে আমাদেরকে বলেছেন। আমরা আজই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। যদি এই আদালত স্থানান্তর হয়, যদি আদালত ফটিকরায় স্থানান্তর করা হয় তাহলে বহু মানুষ লাঞ্ছনার শিকার হবে, এমনটাই অভিযোগ। ফটিকরায় মহকুমার একটি সাইটে রয়েছে কারণ, এবং অন্য সাইটে রয়েছে মাছমারা থেকে শুরু করে চন্দ্রকা ইত্যাদি অঞ্চল, সমস্ত এলাকার মানুষজন নানান রকমের সমস্যার সম্মুখীন হবে আদালত স্থানান্তর করলে। তাই সেই অভিযোগকে সামনে রেখেই আজকে ডেপুটেশন প্রদান সংশ্লিষ্ট প্রগতি মঞ্চের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।